হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেট প্লাস নেটের উপরে কাজ করা থাকতেছে দুইটা কালেকশন।
আচ্ছা
কালেকশনগুলো খুবই সুন্দর হবে।
দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
প্রথমে থাকছে হচ্ছে একটা একদম আপডেট
এটা কিন্তু ভেলভেটের পার করা আছে, তাই না?
ভেলভেটের পাড় থাকবে, উপরে নেটের কাজ করা থাকবে।
নেটের কাজ করা থাকবে, অনেক সুন্দর।
আর এইটা কিন্তু সুতাটা কিন্তু একদম মানে কালারের গোল্ডেনই সুতা, সুতার কোনো গ্লেজই মানে জরি নাই।
কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা বহর থাকবে আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে।
আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে।
আর এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল। ফুল ভিডিওটা দেখবেন আমাদের, তাহলেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি। এই যে এটা থাকছে জর্জেটের উপরে থাকতেছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকছে, আড়াই হাত বহর।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
এটার আড়াই হাত বহর থাকে, কালার হচ্ছে দুইটা, এই যে মেরুন কালার সেম, সব দাম দাম থাকবে, সবই সেম থাকবে।
এগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা? আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা একটা নেটের উপর থাকছে, তিন হাত বহর থাকছে,
কালারটা দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আজকে এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, তিনশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা, যেটাই নেবেন দেড়শো টাকা।
আচ্ছা, যেটাই নিবে। আচ্ছা, আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাবেন।
এই যে এটা ফুললি সাড়ে তিন হাত বহর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এবং ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন দারুণ সব কালেকশন। দেখেন, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে। এগুলো দিয়ে তো সবই করা যাবে, তাই না ভাইয়া?
সব কিছু তৈরি করতে পারবেন, সব কিছু।
শাড়ি, গাউন সব কিছু তৈরি করতে পারবেন, যেইটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। এবং এগুলো খুবই মার্জিত কালেকশন, জর্জেটের মধ্যে দেখেন অল ওভার কাজ করা এবং মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন ছোট ছোট সিকোয়েন্স করা আছে।
যে সিকোয়েন্স আছে,
ভিডিও থেকে বাস্তবে কিন্তু এই কালেকশনগুলো বেশি সুন্দর। আশা করছি আপনাদের ভালো লাগবে। একবার নিয়ে দেখতে পারেন যে আসলে ভাইয়াদের কালেকশনগুলো কেমন।
ক্লিয়ার স্ক্রিনশট পাঠাবেন তাহলে হবে।
জি, অর্ডারের সিস্টেমটা হচ্ছে আগে হচ্ছে ছবি পাঠিয়ে দিবেন, কত গজ নেবেন বলবেন এবং ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান ভাইয়াদের এখান থেকে, যে কোনো ধরনের গজ কাপড় আপনারা নিতে পারেন। আমাদের পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা লাস্ট কালেকশন।
দেখেন এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, অ্যাশ কালারের মধ্যে থাকছে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।